বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? খুব সুন্দর একটা কালেকশন নিয়ে আসলাম বুটিক্সের, আর খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন হবে এটা। আমি মডেল পিকচারটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনাদের সামনে আছে দেখেন, জাওয়াদ ব্র্যান্ডের হবে এটা। আমরা অরিজিনাল বলবো না, আমাদেরটা হচ্ছে অরিজিনাল মাস্টার কপি, ঠিক আছে, ফার্স্ট কপি যেটা হয়। দেখেন খুবই চমৎকার এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা কালেকশন পাচ্ছেন, একদম পিটানো ধাঁচের কাজটা থাকবে। নিচে থেকে দেখেন একদম হচ্ছে লাক্সারিয়াস একটা লুক নিচে রয়েছে। দেখেন আমি একটু কাছ থেকে দেখাই, এত মার্জিত কাজগুলা, এই যে খুবই সুন্দর এবং খুবই মার্জিত কাজগুলা, ঠিক আছে। তো এই হচ্ছে টোটাল বডিটা, বডিটার মধ্যে কিন্তু আপনার সম্পূর্ণ কাজ করা আছে। এই যে প্রতিটা কাজ কিন্তু খুব যত্ন সহকারে করা হয়। এই হচ্ছে টোটাল লুকটা, এরকম আসবে টোটাল লুকটা দেখেন, ঠিক আছে। নিচের পোর্শনটা সবচেয়ে বেশি সুন্দর, নিচের যে দিকটা আছে নিচের ডিজাইনটা অনেক সুন্দর। হাতাটা কাটওয়ার্ক করা আছে, এই যে দেখেন, ঠিক আছে, হাতার কাপড়টা কাটওয়ার্ক করা আছে। তারপর হচ্ছে আমরা এটার সালোয়ার এবং ওড়নার ডিটেলস আপনাদেরকে দেখাই দিব। আর সালোয়ারের কাপড়ও থাকতেছে একদম কটনের মধ্যে, খুবই সুন্দর এবং ভালো মানের যে কাপড়টা আছে ওইটা দেওয়া হয়েছে, ঠিক আছে। অনেকে কস্ট মেলানোর জন্য, খরচ কমানোর জন্য হচ্ছে একটু নর্মাল কাপড় দেয় সালোয়ারটাতে, কিন্তু আমাদেরটা হচ্ছে আপনার কাপড় কোয়ালিটির গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ। এখানে ওড়নাটা দেখেন, এত সুন্দর ওড়নাটা, কি বলবো, একদম তাকায় আছে। ওড়নার এক পাশে হচ্ছে এরকম ডিজাইন থাকবে খুব ভারী ধাঁচে, আর ওই পাশটা হচ্ছে আবার কাটওয়ার্ক ধাঁচে থাকবে, দেখেন, ঠিক আছে। এবং কাজের এবং কাপড়ের মান খুবই ভালো, খুবই ভালো, একদম গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। যারা হোলসেলে নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন প্রোডাক্টগুলো। আর যারা এক দুই পিস নিতে চাচ্ছেন তারাও নিতে পারেন। আমি আপনাদেরকে এখানে রিটেল প্রাইসটা মেনশন করে দিব। আর হোলসেল যারা নিতে চান বিজনেসের জন্য তারা আমাদের সাথে কথা বলে নেবেন। আর আমাদের সবটাই কিন্তু হচ্ছে মূলত হোলসেলের, ঠিক আছে। যেহেতু আমরা অনলাইন করে থাকি, অনেকেই নক করে, সেক্ষেত্রে প্রোডাক্ট দিতে হয়, না হয় অনেকে আবার ভিডিওটা দেখে কষ্ট করে, হ্যাঁ, অনেকের মন খারাপ হয়, যার জন্য আমরা রিটেলটাও করতে হয়। তো এই হচ্ছে আরেকটা কালার, এই যে পাকিস্তানি জাওয়াদ ব্র্যান্ডের, ঠিক আছে, পাকিস্তানি জাওয়াদ ব্র্যান্ডের। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন। এবং প্রতিটা কালার, প্রতিটা কালার এত স্ট্যান্ডার্ড, এত চমৎকার, দেখেন যে কোনো বয়সের দেন হইতেছে, যদি একটু শ্যামলা বা উজ্জ্বল ফর্সা বা ফর্সা আর কি, সব কালারই সবাইকে মানাবে, কালারগুলো এত স্ট্যান্ডার্ড, ঠিক আছে। সালোয়ারটা সলিডে থাকবে এক কালারের মধ্যে বরাবরের মতো, এবং খুবই ভালো মানের কোয়ালিটির কাপড় দেওয়া আছে। তো আমরা হচ্ছে এটার ওড়নাটাও আপনাদেরকে দেখাই দিব, সিমিলারই থাকবে সবগুলো সেম কন্ট্রাস্টে। এই যে প্রতিটাতে কিন্তু একটা লাক্সারিয়াস ভাব আছে। আর আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিচ্ছি, উনিশশো পঞ্চাশ টাকা পড়বে ফিক্সড প্রাইস। এখানে কোনো ধরনের দর কষাকষির সিস্টেম থাকবে না। যারা হচ্ছে হোলসেলে নিতে চান আমাদের সাথে কথা বলে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে ক্যাটালগে আমি ফার্স্টে আপনাদেরকে যে পিকচারটা দেখাইছিলাম, মডেল পিকচার, সেম কালার হবে হুবহু, ডার্ক মেরুন কালার।
ঠিক আছে, ডার্ক মেরুন কালার। এই যে ওড়নাটা দেখেন, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। জামাটা তো ভালো লাগেই, ওড়নাটা একদম চোখে লাগে থাকার মতো। ঠিক আছে, প্রাইস থাকবে উনিশশো পঞ্চাশ টাকা। যার যেটা ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। আমরা আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি, এটাও জাওয়াদ ব্র্যান্ডেরই থাকবে। এই দেখেন এটার কাজগুলো দেখেন, এটার প্যাটার্নটা টোটালি ভিন্ন, এটার প্যাটার্নটা টোটালি ভিন্ন। একটু একটা দেখাই দিতেছি আমি আপনাদেরকে, একদম পিটানো মার্জিত যে কাজটা আছে সলিড কাজের মধ্যে, ঠিক আছে। যে আমি হাতটা বারবার এখানে বুলাই দিতেছি কিন্তু কোনো সিকোয়েন্সগুলো হচ্ছে বাদছে না, এগুলো হচ্ছে জিরো সিকোয়েন্স এবং হচ্ছে কম্পিউটার ওয়ার্ক করা আছে একদম পিটানোটা, ঠিক আছে। এই যে জাওয়াদ এক্সপ্রেস, এটা হচ্ছে আপনার ক্যাটালগ। আমি আপনাদেরকে ক্যাটালগের ডিজাইনটাও দেখাই দিতেছি। আপনাদের যা যেটা ভালো লাগে আপনারা সাথে সাথে স্ক্রিনশটটা দিয়ে নেবেন। নিচে থেকে দেখেন এখানে নেটের যে কাজটা আছে লেস করা, এটাও কিন্তু খুব সুন্দর, ঠিক আছে। এই যে আর এগুলো রং কষের গ্যারান্টি আছে, হাতার কাপড়টাও সাথে দেখতে পাচ্ছেন আপনারা। এই যে মিডলটা হচ্ছে একদমই হচ্ছে রাজকীয় একটা ডিজাইনে করা আছে, ঠিক আছে, খুব সুন্দর ডিজাইনটা। সালোয়ারটা হবে এক কালার সলিডে, সালোয়ারের কোনো কাজ থাকবে না। আর অন্যটাই দেখান, খুবই চমৎকার, খুবই চমৎকার। ওনার কাজটা তো আরো বেশি পিটানো, ওনার কাজটা অনেকটা হচ্ছে জামদানি যে ডিজাইনগুলো থাকে, ঠিক আছে, একদম হচ্ছে যেটাকে বলে কিনা কাপড়কে কামড় দিয়ে দাঁতে দাঁত নিয়ে বসে থাকে ওই টাইপের বলতে পারেন, ঠিক আছে। এবং কাটওয়ার্ক করা আছে। তো এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, আমি দুইটা কালার আপনাদেরকে দেখাই দিতেছি, আপনাদের যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস সেমই থাকবে উনিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। কালারের গ্যারান্টি থাকতেছে, যদি কালারে কোনো প্রবলেম হয়, রং কষ উঠে যায়, সেক্ষেত্রে বানানোর পরে আপনারা টাকা ফেরত নিয়ে নিতে পারবেন। চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন। আদার্স কিন্তু অনেক কালেকশন আমাদের শপে রয়েছে, যেহেতু আমরা হোলসেল করে থাকি, অনেক ভ্যারাইটি নিয়ে আমাদের কাজ করতে হয়, ঠিক আছে। যারা অনলাইনে নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে থেকে আপনারা পারচেস করতে পারবেন। আপনারা শুধু আপনাদের নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস আমাদের সাথে যোগাযোগ করলেই হবে। বাকি যে প্রোডাক্ট পারচেস আছে আমরা আপনাদেরকে সম্পূর্ণ ভালোভাবে বুঝিয়ে দিতে পারবো। ঢাকার মধ্যে হলে ফুল ক্যাশ অন পাবেন, ঢাকার বাইরে হলে আপনাদেরকে কন্ডিশনে নিয়ে নিতে হবে। তো যারা শপে ভিজিট করতে চাচ্ছেন আমি অ্যাড্রেসটা দিচ্ছি, গ্রিন স্বর্ণিকা চারতলায় আমাদের দোকানটা, সাত নম্বর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। তো অন্য ভিডিওতে আবারও দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।